বেঁচে থাকার জন্য খাবার, পানি, সংসার, অর্থ সম্পদ, এই সব কিছুই ইবাদতের অন্তর্ভুক্ত। আমরা সবাই জানি মৃত্যুর পর আমাদের সাথে কোনো কিছুই যাবে না, তবু আমরা দুনিয়াকে কেন এত ভালোবাসি? আল্লাহ জান্নাতে আপনাকে নির্বিচ্ছিন্ন পুরস্কার দিবে, যেটা অন্তহীন, কখনোই শেষ হবে না। কিভাবে সেই পুরস্কার অর্জন করবেন সেটা নিয়েই আজকের এই ভিডিও। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আল কালাম আয়াত 3 নম্বরে বলেছেন, অ ইন্না লা আজরান গায়রা মামনুন, যার বাংলা অর্থ হল তোমার জন্য অবশ্যই রয়েছে নির্বিচ্ছিন্ন পুরস্কার। এখানে আজরান গায়রা মামনুন অর্থ এমন পুরস্কার যা কোনোদিন কাটা পড়বে না, শেষ হবে না, অন্তহীন, অপুরন্ত। কোরআন কেন নির্বিচ্ছিন্ন পুরস্কারের কথা বলেছে? এর কারণ হল আল্লাহ এই বিশ্ব তৈরি করেছেন শুধু একটি উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্যটি হল আপনি এখানে কঠোর পরিশ্রম করবেন জান্নাত পাওয়ার জন্য। এটাই উদ্দেশ্য। মানুষ এখানে ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহর ইবাদত করবে, তারপর তারা এর বিনিময়ে জান্নাত পাবে। কিন্তু কিছু কিছু প্রয়োজন পূরণ হওয়া ছাড়া আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন না। এই দুনিয়াতে আপনার খাদ্য এবং পানি দরকার, বসবাসের জন্য ঘরবাড়ি দরকার, আপনার বংশ বিস্তার করার জন্য বিয়ে করা দরকার। আল্লাহর ইবাদত করতে হলে এইসব জিনিসের প্রয়োজন হয়। কিন্তু এই নেয়ামতগুলো এখানে দেওয়া হয়েছে শুধু ইবাদতের জন্য। তাই আপনার মৃত্যুর সাথে সাথেই আপনার জন্য এই জিনিসগুলো সমাপ্তি ঘটে যায়। এগুলো কিছুই আপনার সাথে মৃত্যুর পর যায় না, কারণ জিনিসগুলোর উদ্দেশ্য এই দুনিয়া কেন্দ্রিক। অর্থাৎ খাওয়া, পান করা, সংসার, মানুষের সাথে সম্পর্ক, এই সব কিছু সমাপ্তি ঘটে যায় মৃত্যুর সাথে সাথে। মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, তাদের ঈমান, ভালো কাজ, সততা, এগুলো শুধু পরকালে যায়, আর এগুলোর জন্যই তারা মৃত্যুর পর পুরস্কার পাবে, এমন পুরস্কার যা কোনোদিন শেষ হবে না। মানুষকে খাদ্য গ্রহণ করার কারণে দুনিয়াতে অথবা পরকালে কখনোই কোনো পুরস্কার দেওয়া হয় না। এমন হবে না যে আপনি যদি অনেক বেশি পরিমাণে আহার করেন তাহলে অনেক বড় জান্নাত পাবেন। আপনার খাদ্য এবং পানি আপনাকে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে শুধু সাহায্য করে। যে জিনিসগুলো মানুষকে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে সাহায্য করে, খাদ্য, পানি, অর্থ সম্পদ, স্ত্রী, এগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অল্প সময়ের জন্য। কিন্তু সত্যিকারের যে জিনিস মানুষের সাথে টিকে থাকবে সেটা হলো যে উদ্দেশ্যে মহান আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, শুধুমাত্র আল্লাহর ইবাদত এবং অন্যদেরকে আল্লাহর ইবাদতের আহ্বান জানানো। এটা এমন কিছু যা এই দুনিয়াতে টিকে থাকবে, আবার মৃত্যুর পরও।
এর পুরস্কার অনন্তকাল ধরে মানুষ পেতে থাকবে। আপনি যদি গোটা জিন্দেগি শুধু খাওয়া এবং পান করার জন্য ব্যয় করেন, তাহলে আপনি সত্যি অনেক বোকা একটা মানুষ। কারণ আপনি এখানে অল্প কিছুদিন বেঁচে থাকবেন। পৃথিবীতে আপনার মূল্যবান সময়টুকু আপনি অবহেলায় পার করে দিয়েছেন। কিন্তু যেই জগতে আপনি কোনোদিন মারা যাবেন না, তার ব্যাপারে আপনার কোনো চিন্তাই নেই। জান্নাতের জীবনই আমাদের প্রকৃত জীবন। আমরা এখন যে জীবন পার করছি এটা পরিপূর্ণ জীবন নয়। আপনি জীবনে প্রকৃত স্বাদ শুধু জান্নাতেই পাবেন। আল্লাহ আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন যেটা কখনোই শেষ হবে না।